দেশ ও দেশের বাইরে থেকে আপনারা যারা ভিডিওটি দেখছেন সকলকে জানাই আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আপনারা অসংখ্য কমেন্টস করেন যে কত সময় সহবাস করলে স্ত্রী মানে পরিতৃপ্তি পাবে, পরিপূর্ণ তৃপ্তি পাবে। আসলে সবার উদ্দেশ্য করে বলি, শুধু সহবাস করলে একজন নারী তৃপ্তি পায় না। সহবাস করার ক্ষেত্রে আরও কিছু ক্রাইটেরিয়া আছে। দ্বিতীয় নাম্বার কথা হচ্ছে সবার মানে ফিজিক্যালি মানে কারণ যে সাপোর্ট এক না। আপনি দেখবেন যে কতজনের অল্প ইনকাম করবে, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে তাই নিয়ে সন্তুষ্ট থাকবে। আবার কতজন অনেক ইনকাম করবে, লাখ লাখ টাকা ইনকাম, তারপরেও তার পেট ভরবে না, সে চায় আরও, সে চায় আরও। এমন নারীদের মধ্যেও কিছু ই আছে যেটা কতজনে অল্পতে সে তৃপ্তি অনুভব করে, কতজনের অনেক হলেও সে তৃপ্তি অনুভব করে না। আর সে সহবাস করার আগে আপনি মনে করেন যে শুধু আপনি সহবাসই করলেন, সেই ক্ষেত্রে আসলে একজন স্ত্রীর কারণ তৃপ্তি অনুভব করবে না। তৃপ্তি অনুভব করবে সেই সময় যখন আপনি সহবাস করার আগে অনেক সময় ধরে ফোরপ্লেয়িং বলে, যারা শরীরে বিভিন্ন কারণ যে উত্তেজনা স্থানে স্পর্শ করা, বিভিন্ন মানে আদর করা, বিভিন্ন কিছু করার পরে আপনি যখন সহবাস করবেন তখন সে পরিপূর্ণ তৃপ্তি পাবে। দ্বিতীয় নাম্বার, এক এক মানে দেশের মানে এক এক মানে পুরুষের মানে গড় চাহিদা এক এক প্রকারের। সেক্ষেত্রে আমাদের এশিয়া মহাদেশের পুরুষের গড় সেক্স হলো 3 থেকে 6 মিনিট, কিন্তু একটা নারী কমপক্ষে 5 থেকে 10 মিনিট সহবাস কারণ যে এর কম করলে সাধারণত পরিপূর্ণভাবে তৃপ্তি পায় না। আশা করি সকলে উত্তরটি পেয়েছেন। আর আপনাদের আরও কিছু যদি জানার প্রয়োজন থাকে তাহলে ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, আপনারা মানে কল করে আপনারা জানিয়ে নিতে পারবেন। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করি।